আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব পিডিবি দুই হাজার চব্বিশের এই ট্রান্সফরমারের এই টেস্ট রিলেটেড এই ম্যাথটা। তো দেখেন, ম্যাথটা একটু বলি যে কোশ্চেনে মূলত আরো অনেক ইনফরমেশন দেওয়া ছিল, অর্থাৎ শর্ট সার্কিট টেস্টের ইনফরমেশনও দেওয়া ছিল আর ওপেন সার্কিট টেস্টের ইনফরমেশনও দেওয়া ছিল। তবে নর্মালি আসলে কোশ্চেনটা বলছিল এরকম যে find core loss resistance and magnetizing reactance for both side. যেহেতু কোর লস রেজিস্ট্যান্স এবং এই ম্যাগনেটাইজিং রিঅ্যাক্টেন্স বের করার জন্য শুধুমাত্র ওপেন সার্কিট টেস্টের ইনফরমেশনই যথেষ্ট, শর্ট সার্কিট টেস্টের গুলো আসলে লাগে না, এগুলো অতিরিক্ত ইনফরমেশন ছিল। তো এই কারণে এই জিনিসটা আমার মনেও নাই, আমি ইনক্লুডও করি নাই। আহ, যেটা দেওয়া থাকবে সেটা আসলে এখানে করলেই চলবে। তো আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র ওপেন সার্কিট টেস্ট নিয়ে। তো এখানে কয়েকটা কথা বলে রাখি, নর্মালি কিন্তু ওপেন সার্কিট টেস্ট করা হয় লো ভোল্টেজ সাইডে। তো দেখেন, যেটা অরিজিনাল আমাদের ট্রান্সফরমারের রেটিং দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল, মানে এক কথায় কোশ্চেনের যে ট্রান্সফরমার ছিল সেটা রেটিং দেওয়া আছে seven point two divided by point two seven seven K V. তো zero point two seven seven kilovolt যা কথা, দুইশো সাতাত্তর ভোল্টও কিন্তু তাই কথা। অর্থাৎ আমাদের এই প্রশ্নেও কিন্তু ওপেন সার্কিট টেস্টটা লো ভোল্টেজ সাইডেই হয়েছে, কিন্তু সার্কিটের মানে এক কথায় ট্রান্সফরমারের রেটিং অনুযায়ী বা নর্মালি আমরা যে কোনো একটা সিঙ্গেল বা ট্রান্সফরমারের এই ইনফরমেশনের ক্ষেত্রে এইটাকে প্রাইমারি এবং এটাকে সেকেন্ডারি হিসাবে কাউন্ট করে, যদি না আহ, আমাদের ওই যে পার ইউনিট সিস্টেম, আচ্ছা পার ইউনিট ঠিক না, মানে ওয়ান লাইন ডায়াগ্রামে যে ট্রান্সমিশন লাইনের যেই ট্রান্সফরমারের রেটিং দেওয়া থাকে ওইখানে নর্মালি দেখা যায় যে ট্রান্সমিশন লাইনটা বরাবর হাই ভোল্টেজ সাইড হয় আর জেনারেটর মোটরটা লো ভোল্টেজ সাইড হয়, সেটা আলাদা কেস। বাট এসব ক্ষেত্রে আমরা এটাকে প্রাইমারি এবং এটাকে সেকেন্ডারি হিসাবে কাউন্ট করব। এবং মনে রাখবো যেই পাশে আমাদের হচ্ছে ওপেন সার্কিট টেস্টটা হবে ওই পাশের হিসাবে আমরা হচ্ছে এই যে আরসি আর এক্সএমটা পাবো। তার মানে এখানে যেহেতু দেখতেছি এটা সেকেন্ডারি, তার মানে অ্যাকচুয়ালি আমরা এই টেস্ট থেকে যেটা পাবো সেটা আরসি না, বরং আরসি প্রাইম এক্সএম প্রাইম। তো আমাদের যেহেতু বোথ সাইডই বের করা লাগবে, আমরা সেটা তো দেখাবোই অ্যান্সারে, এবং রেফার করে আবার প্রাইমারি সাইডে আরসি এবং এক্সএম এনে সেটাও অ্যান্সার করে দেবো। তাহলে প্রথমে আসি যে আমাদের এখানকার রেশিও কত দেখেন, অথবা আপনি যদি ট্রান্সফরমেশন রেশিও, ট্রান্স রেশিও হিসাব করতে চান এ বা কে দিয়ে যেভাবে সুবিধা করেন, আমার সুবিধা হচ্ছে হাই বাই লো করা, আমি সেভাবে ক্যালকুলেশন করতেছি। অর্থাৎ আমাদের এই seven point two divided by point two sorry two seven seven এইটা দিয়ে করলে আসে কত দেখেন, পঁচিশ দশমিক নয় নয় তিন। এটা হচ্ছে আমাদের রেশিও।
পঁচিশ দশমিক নয় নয় তিন। এটা আমরা পরে কাজে লাগাবো। এবার আসি ওপেন সার্কিট টেস্টের ইনফরমেশনে। তো আমরা এটা চ্যাপম্যান ফলো করব। সেটা কি যে আমরা হচ্ছে অ্যাডমিটেন্স বের করব। ওয়াই সমান হচ্ছে I by V, এবং এটা কিন্তু মোটামুটি ক্লাসেও আমি দেখাইছিলাম, cos inverse P O C divided by V O C into I O C. কিভাবে আসতেছে এগুলো আমি আর এখন দেখাচ্ছি না, যাদের দরকার তারা ক্লাসের ভিডিওটা দেখতে পারেন, পাবলিক করা আছে। আই আচ্ছা এটা আইওসি ভিওসি। তাহলে দেখেন ওপেন সার্কিট টেস্টের কারেন্ট কত, সম্ভবত এটা চোদ্দ দশমিক আট আট অথবা আট নয় এরকমই ছিল। তো আমি এটা নিয়ে কাজ করতেছি, যেমন থাকবে ওইটা নিয়ে কাজ করবেন, সমস্যা নাই। তাহলে চোদ্দ দশমিক আট নয় ডিভাইডেড বাই দুইশো সাতাত্তর angle cos inverse open circuit যে পাওয়ার সেটা হচ্ছে এক হাজার, ভোল্টেজ হচ্ছে দুইশো সাতাত্তর ইন্টু চোদ্দ দশমিক আট নয়। আচ্ছা, আর একটা বলে রাখি যে এইখান থেকে যা বের হচ্ছে এটা অ্যাকচুয়ালি এইটা বের হচ্ছে যে ওয়াই সমান one by R C prime minus J one by X M prime. Actually যদি হিসাব করি one by R C one by X M হয়, কিন্তু যেহেতু এই ম্যাথে দেখতেছি যে আমাদের লো ভোল্টেজটা সেকেন্ডারি সাইডে আছে, টেস্টও হচ্ছে সেই লো ভোল্টেজ সাইড বা সেকেন্ডারি সাইডে, এজন্য যারা বের হবে তারা আসলে আরসি বা এক্সএম না, বরং আরসি প্রাইম আর এক্সএম প্রাইম বের হবে। এই জন্য আমি এটার সাথে তুলনা করব। আর যেটাতে মনে করেন লো সাইডটাই প্রাইমারি হবে, সেখানে তো ডিরেক্টলি আরসি আর এক্সএম বের হবে, সেটা তো কোনো সমস্যা না। তাহলে আমরা এটা ক্যালকুলেটরে তুলে দিয়ে যা বের হবে সেইখান থেকে আরসি প্রাইম আর এক্সএম প্রাইমটা বের করে নেব। তাহলে ক্যালকুলেটরে তুলেন, I by V মানে চোদ্দ দশমিক আট নয় ডিভাইডেড বাই দুইশো সাতাত্তর মাইনাস কজ ইনভার্স এক হাজার ডিভাইডেড বাই চোদ্দ দশমিক আট নয় গুণ দুইশো সাতাত্তর। এটা ওই ফরম্যাটে নিব, অর্থাৎ এই ফরম্যাটে নিব। তাহলে কত আসতেছে দেখেন, zero point zero one three R minus J zero point zero five two one, zero point zero one three minus J zero point zero five two one. তো কারেন্টের ভ্যালু যদি একটু কম বেশি থাকে, এটা হয়তো একটু কম বেশি আসতে পারে, যার যেরকম মান দেওয়া থাকে, মানে কোথায় প্রশ্নে যেরকম পাবেন ওইটা নিলেই চলবে। নিয়ম হচ্ছে এটা, এই নিয়মটা ঠিক রাখলে দেখবেন যে এমনিতেই আসবে। তাহলে আর সি প্রাইম কত হবে দেখেন, যে এটা মানে হচ্ছে one by R C prime, তাহলে এটাকে উল্টাই দিলেই পাবো আর সি মানে আর সি প্রাইম, আর এটাকে উল্টাই দিলে পাবো এক্স এম প্রাইম।
মানে এক কথায় one divided by point zero one three, এটা যদি করি তাহলে এইটা হচ্ছে আমাদের আরসি প্রাইম ছিয়াত্তর দশমিক নয় দুই এত ওহম। আর এক্স এম প্রাইম কত? Just এই যে পরেরটাকে উল্টাই দিলে হয়ে যাবে point zero five two one, কত? উনিশ দশমিক এক নয়। মানে এইটা আমরা পেয়ে গেলাম। এটা হচ্ছে কোর লস রেজিস্ট্যান্স, এটা হচ্ছে ম্যাগনেটাইজিং রিঅ্যাক্টেন্স। এটা পেলাম কোন সাইডের থ্রুতে? সেকেন্ডারি। অথবা যদি বলেন যে লো ভোল্টেজ সাইড, সেটাও চলবে এই ম্যাথের জন্য, এটাই তো লো ভোল্টেজ সাইড। আচ্ছা, প্রশ্নে বলছিল বোথ সাইড, মানে এক কথায় আমরা যে সেকেন্ডারির জন্য বের করলাম, এখন কিন্তু প্রাইমারির জন্য বের করতে হবে। এখন প্রাইমারিটা দেখেন কোন সাইড? High side. আর আমরা জানি কোনো ইম্পিডেন্স, রেজিস্ট্যান্স বা রিঅ্যাক্টেন্সকে লো সাইড থেকে হাই সাইডে যদি নিতে চাই তাদের মানকে বাড়াতে হবে। কিভাবে বাড়াবো? রেশিওর স্কোয়ার দিয়ে গুণ করে। যেমন আমার এখানে রেশিও কিন্তু বড় আসছে, একের চাইতে বড়, সো রেশিওর স্কোয়ার দ্বারা গুণ করব। কিন্তু এটা যদি ছোট আসতো, মানে এক কথায় বিভিন্ন বইয়ের সূত্রের কথা বলতেছি, ওদের হিসাবে দেখা গেছে যে এটা যদি ছোট আসতো তাহলে ভাগ করা লাগতো। তো এখানে যেহেতু বড় আসছে, আবার ওদেরকে মানকে বাড়াতে হবে, সো এটার স্কোয়ার দ্বারা গুণ করে দেব। মানে আরসি যেটা হবে এটা হবে হচ্ছে R C prime into ratio square. Same ভাবে এক্স এমটা হবে X M prime into ratio square. Simple হিসাব করলে যেটা আসবে সেটাই হচ্ছে core loss resistance, magnetizing reactance কোন সাইডের জন্য? প্রাইমারি সাইডের জন্য বা হাই সাইডের জন্য। তাহলে আরসি প্রাইম কত? ছিয়াত্তর দশমিক নয় দুই ইন্টু আমাদের রেশিও কত আসছিল? পঁচিশ দশমিক নয় নয় তিন এর স্কোয়ার। তাহলে দেখেন কত আসছে। যদিও এখানে বলে নাই যে আমাদের ওই যে কিলো ওহম নাকি কিসে নিতে হবে, তো আপনার ইচ্ছা আপনি এইভাবেই লিখে রাখেন পাঁচ এক নয় ছয় নয় দশমিক নয় দুই, পাঁচ এক নয় ছয় নয় দশমিক নয় দুই ওহম। যেহেতু সার্কিট বের করতেছে না, সাথে জে না রাখলেও চলবে, কোনো সমস্যা নাই। আর আঁকাতেও বলে নাই, শুধুমাত্র মানই বের করতে বলতেছে। আর উনিশ দশমিক এক নয় মানে যে এইটার সাথে রেশিও স্কোয়ার দ্বারা গুণ করে দিলে হয় বারো নয়শো পঁয়ষট্টি দশমিক চার পাঁচ।
আমার এক্স্যাক্টলি মান মনে নাই এই ভ্যালুগুলো আসলে আহ, ই আছে কিনা, তো ক্যালকুলেশন করলে যেটা আসে আমি সেটাই করতেছি। আহ, এই মানগুলোও সম্ভবত এরকম টাইপেরই ছিল, এটা খেয়াল আছে, এটা খেয়াল আছে, এটা এক্স্যাক্টলি মনে পড়তেছে না যে ঠিক এ- কত ভ্যালু দেওয়া ছিল। তো যতটুকু মনে আছে সেটার বেসিসে করলাম, তবে নিয়ম সেম। তবে আরেকটা কথা মনে আছে যে ট্রান্সফরমারের কেভিএ অথবা এমভিএ রেটিং দেওয়া ছিল, কিন্তু এই ম্যাথে যতটুকু চাচ্ছে তার জন্য ওইটার আসলে কোনো দরকার নাই। আমাদের ওসি টেস্টের ইনফরমেশন দিয়েই এইটুকু বের করে ফেলা পসিবল। তবে হ্যাঁ, যদি ম্যাথটার আরও কিছু চাইতো তখন হয়তো ওইটা আমরা ইউজ করতাম, কারণ এই যে ফুল লোডের ব্যাপার স্যাপার আছে, অথবা যদি আমাদেরকে লাইনের যেই রেজিস্ট্যান্স রিঅ্যাক্টেন্স আছে সেটা বের করতে বলতো, তাহলে আমরা শর্ট সার্কিট টেস্ট অ্যাপ্লাই করতাম। আর যদি এফি- যদিও এত বড় আসলে দেওয়ার চান্স কম, মানে এফিসিয়েন্সি বা এই টাইপের জিনিস, তো সেইগুলা বললে তখন তো আসলে এই রেজিস্ট্যান্স রিঅ্যাক্টেন্স এগুলা বের করতাম, এদের লস বের করতাম, দেন ফাইনালি গিয়ে আমরা আউটপুট ইনপুট করতাম। এগুলো যদিও ক্লাসে করানো আছে, এজন্য এখানে আমি আর অত ডিটেলস করলাম না, যতটুকু প্রশ্ন ছিল ততটুকু অ্যান্সার এখানে দেখালাম।